Good morning everyone, সোমবারে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমি স্টার্ট করিনি, তাইহানের পাপা স্টার্ট করেছে। সকালে একটা কাজের জন্য বের হয়েছিল তাইহানের পাপা, আর ছোট নন্দাইদের জমিতে এসেছে একটা ড্রাম দিতে। বাড়িতে আর যায়নি, সোজা মাঠে চলে এসছে। তো আমার নন্দাইকেও দেখতে পাবে, রোদের মধ্যে বসে আছে সেই দূরেতে দেখো। তাইহানের পাপা দূর থেকে দেখতে পেয়েই ভিডিও স্টার্ট করে দিয়েছে। তো আমার তো কোনোদিন যাওয়া হয়নি, তো দেখলাম জায়গাটা খুব ভালো লাগছে। চাষ করতে গেলেও অনেক খাটনি। তো আমার নন্দাই আবার তাইহানের জন্য দুটো আম পাঠিয়েছে। আমি একটু খেয়ে দেখেছিলাম দুপুরে যখন তাইহান খায়, তো খুব মিষ্টি ছিল। আর আমাদের গাছ তো তোমরা জানোই, যেটা উঠানে ছিল সেটা তো পোকা লেগে গিয়েছিল আর এখন নেই। ফেরার পথে তাইহানের পাপা দেখো পুরি আর ঘুগনি এনেছে, একদম ছোট ছোট। চারটে ননদের মেয়েকে দিয়েছে আর চারটে আমাদের উপরে এনেছিল। আমি এখান থেকে দুটো খেয়েছিলাম আর দুটো রেখে দিয়েছিলাম তাইহানের জন্য। আমি বলি এইটা এইটু পুরি এই কটা এনেছো, পেটের এক কোণে পড়ে আছে। আর এটা দেখো দুধ আর কেসার ভিজিয়ে রাখা, পরে দেখাবো ওটা কি করব। তাইহানের বাবা চিকেন কিনে এনেছে, আলু দিয়ে আজকে রান্না করব। আর তাইহানের জন্য একটু আলু ভাজা আর ডাল। তাইহান চিকেন খেতে একদম কদিন ভালোবাসছে না, ওর ভালোই লাগছে না, সেজন্য আলু ভাজাটা করছি। আর নিচে আমার শাশুড়ি কী রান্না করছে তোমাদের পরে দেখাচ্ছি। চিকেনটা কষাতে কষাতে দেখো আমি লস্যি বানিয়েছি, ওই কেসার আর দুধ ভেজানো ছিল ওইটা দিয়েছি, একটা আলাদাই ফ্লেভার লাগে। তো তোমরা যদি না খেয়ে থাকো ট্রাই করতে পারো এইভাবে। তো দেখো চিকেন আলু কষাটা হয়ে গিয়েছে। আর নিচে থেকে ভাতও এনেছে, নিচে করেছে আমার শাশুড়ি পটল ভাজা, মাছ আলুর ঝোল, আর আমি তো তাইহানের ডাল, আলু ভাজা, চিকেন কষা এগুলো করেছি, সরি চিকেন আলুর ঝোল। তো এটাই ছিল আমাদের লাঞ্চ মেনু। তারপর খেয়ে উঠে দেখো তাইহান সেই আমটা খাচ্ছে যেটা ওর জামাইবাবু পাঠিয়েছে, আর খুব মিষ্টি ছিল। আর এখন আমরা রেডি হয়ে গিয়েছি, একটু যাচ্ছি কদমতলায় রং কিনতে। অনেক দিন থেকেই তাইহানের বাবা বলছিল নিয়ে যাবে, তো পরীক্ষার জন্য আমি আর যাইনি। এখন পরীক্ষা শেষ, সেই জন্য ওর বাবা বলছিল, এখন এসছি। তাইহান দেখো কত খুশি, অনেক দিন পরে আমরা বের হচ্ছি। সেই ওবাড়ি থেকে এসেছি আমি 15 তারিখ এপ্রিল মাসের। আর গেটের কাছেই শুধু তাইহানকে স্কুল যাওয়ার সময় আগাতে যাই, ওই আমার বাইরের মুখ দেখা। আর এই মে মাসের 12 তারিখে মানে আজকে আমি বের হলাম। মানে কতটা আমি চার দেওয়ালের মধ্যে থাকি বুঝতেই পারছো। তো তাই একটু ইউটিউবটা করি ভালো লাগার জন্য, নিজের সময় কাটানোর জন্য। তাও মানুষের অনেক প্রবলেম হয়ে যায়, সবার কথা বলবো না, কিছু কিছু মানুষের। তো এখানে রং চুজ করতে করতে না অনেকটাই টাইম লেগে গিয়েছে। তো আমি তাহলে পাপাকে বললাম সব ঘরে করার জন্য কিনো না, বারান্দাও করবে বলেছিল, আপাতত রান্নাঘরের টুকু নাও, কারণ যদি না হয় ভালো টাকাটা বেকার নষ্ট হবে সেজন্য। তারপর তাহেনে পাপা দেখো ওয়াও মোমোতে নিয়ে এসেছে। ফোনটা এতটাই হ্যাং করছিল আমার ভিডিও হয়নি, এটা তাহেনে পাপার ফোন থেকে তোলা, এইটুকুনি ভিডিও হয়েছে। তো যা খেলাম কি আর বলবো।
আবার ফিডব্যাক দিতে বলেছে। তো আমার 60 টাকা মোমোই বেস্ট। এটা যে খারাপ খেতে বলবো না, ভালোই ছিল, তবে কি আর বলি, থাকবে এখানে বলে আর লাভ নেই, আমার মুখ দেখেই বুঝতে পারছো। চলে এসেছিলাম স্মার্ট বাজারে তাইহানের স্কুলের টিফিনের জন্য কেক কিনতে। আরও কিছু কেনার ছিল, ভুলে গিয়েছিলাম। আর অনেক দিন ধরে ফালুদা খাবো ভাবছিলাম, ফালুদা এখানে তাইহানের পাপা খুঁজেছে, আজকে দেখতে পেয়ে নিয়ে নিয়েছি। তো খুব সুন্দর সুন্দর কুর্তি এসেছিলো, তাইহানের পাপা বললো একটা ট্রাই করে দেখো। তো কালারটা এত হালকা পছন্দ করে দিয়েছে, পরে দেখলাম এক কীরকম যেন একটা লাগছে, সেজন্য আর নিইনি, রেখে চলে এসেছি। আর এখানে আমার দেখো পাড়ার রাস্তা এত জ্যাম হয়ে গিয়েছিল, গাড়ি ঘুরিয়ে পেছনে চলে এসেছি। বড় দুটো গাড়ি ঢুকে গিয়েছে, আর কেউ পার হতে পারে না। তো এটা দেখো আমার ভাসুরের ছেলে, ও পড়ে থেকে বাড়ি ফিরছে আর ও আটকে পড়েছিল। তো গ্লুকন-ডিও শেষ হয়ে গিয়েছিলো, গ্লুকন-ডি কিনলাম, ফালুদা আর কেক কিনেছি ওই কটা। আর এই পেন্সিল বক্সটা দেখো মাত্র 25 টাকা, তাই এখানে পাপা খুঁজে বের করেছে। তাই এখানে একটা ফ্রেন্ড তো ওর স্কুল থেকে পাওয়া যে গিফটটা পেয়েছিল, তো ওটা ফাটিয়ে দিয়েছে, সেজন্য এটা কিনতে হলো। তো ভাবলাম দামি কিনে লাভ নেই, কালই মনে হয় ফাটিয়ে দেবে। তো বাড়ি এসে দেখো আমি রুটি করছি, ভেবেছিলাম আমার শাশুড়ি রুটি করেছে, তো অনেক ভাত বেঁচে গিয়েছে, তো সেজন্য করেনি। আর তাই এখানে পাপা রোজ রুটি খায়, ও আমাকে বলছিল যে কষ্ট করে করতে হবে না, এসছো একটা জায়গা থেকে, তো আমি বলি 4টে রুটি করতে আর কি আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গেই আমি আটা মেখে তো দেখো সেঁকে নিচ্ছি। আর এই সময়টা খুব হাওয়া দিচ্ছিল, আমার গায়ে লাগছে না, কিন্তু সাইডের জানলা দিয়ে আসছিল। তারপর ওয়েদারটা খুবই ঠান্ডা হয়ে গিয়েছিলো, খুব ভালো লাগছিল। তো 4টে রুটি করলাম, একটা আমি খেলাম, আর তাহেনে পাপার জন্য 3টে, তাও একটা রেখে দেবে দুপুরে খাওয়ার জন্য, ওর এত ভালো লাগে রুটি খেতে। তো সঙ্গে সঙ্গে মেখেই বেলেছি, তো সেজন্য সাইডগুলো না ওরকম হয়ে গিয়েছে। খুব সুন্দর যে গোল হয়েছে তা না, তবে আমি গোল রুটিই করি। তারপর দেখো খাওয়া দাওয়ার পরে তাইহানের বইগুলো রুটিন অনুযায়ী গুছিয়ে দিলাম, ব্যাগে ঢুকিয়ে দিলাম। তো এইটুকুনি ভিডিও, তোমরা কষ্ট করে দেখে নিও। আর পেন্সিল বক্সটা কেমন হয়েছে জানিও। টাটা।